জীবনে সব কিছুই প্ল্যান মাফিক হয় না। কখনো কখনো হুট করে আপনার জীবনটা পাল্টে যেতে পারে। জীবনে কোনোদিনও এক্সপেক্টও করেনি এমন সঙ্গীও মিলে যেতে পারে। আজকে আমি তোমাদের জন্য এমন একটি স্টোরি নিয়ে এসেছি যার নাম হচ্ছে In Love and in Deep Water. এটা একটি রোমান্টিক এবং মিস্ট্রি জাপানিজ মুভি। আশা করছি এক্সপ্লেনেশনটা শেষ পর্যন্ত দেখবেন। সো চলো শুরু করা যাক। মুভির শুরুতেই আমরা এই গল্পের মেন ক্যারেক্টার সুগুরুকে দেখতে পাই। সে তার ফ্রেন্ডকে একটি গল্প শোনাচ্ছিল। সে বলছিল, এটা অনেক আগের কথা, যখন মানুষ শিপে করে সেলিং করতে যেত, মানে মাছ ধরতে যেত। সেখানে তাদের কাছে মারমেইডস বা মৎস্যকন্যারা আসতো। ওদেরকে ভালোবাসার মিথ্যা ওয়াদা দিয়ে তাদেরকে সমুদ্রের গভীরে নিয়ে যেত, আর তারা কখনোই ফিরে আসতো না। সুগুরুর বন্ধু ওকে বলে, আমরা শিপে আছি, এখন এই মুহূর্তে এই ধরনের ডিপ্রেসিং স্টোরি শোনানো বন্ধ করো। তখনই আমরা এখানে শিপের ক্যাপ্টেনকে আসতে দেখি। এই ক্যাপ্টেন অনেক ফেমাস ছিল, ইভেন টপ পাওয়ারফুল উইমেনে তার নাম ছিল। এ কারণে তার লাইফের উপর একটা ডকুমেন্টারি লেখা হচ্ছিল। হুট করে একটি মেয়ে সুগুরুর কাছে এসে সুগুরুকে বলে যে তোমাকে দরকার এখন। এই শিপে সুগুরুর একটাই কাজ ছিল, যেখানেই কোনো গেস্ট খুব বেশি রেগে যায় সে তার পুরো রাগটা সহ্য করে নেয়। তো একজন গেস্ট ছিল যার ফোন কল করতে প্রবলেম হচ্ছিল, সে খুব বেশি রেগে গিয়েছিল। তো সুগুরু তার কাছে যায় আর বলে, স্যার আমি কিভাবে আপনার সাহায্য করতে পারি? সেই গেস্ট ওকে নিচু হতে বলে, আর সেই গেস্ট তার পিঠে পা রাখে আর সে নেটওয়ার্ক খুঁজে, আর নেটওয়ার্ক পেয়েও যায়। তখন সে ওইভাবেই কথা বলতে থাকে। ক্যাপ্টেন বাকি স্টাফদের সাথে সুগুরু সম্পর্কে কথা বলছিল। সে বলে, সুগুরু আমাদের শিপটাকে খুব ভালোভাবে মেনটেন করে রাখে। লোকজন রেগে যেতে থাকলে শিপে একটা গন্ডগোল শুরু হয়ে যাবে, যেটা আমরা চাই না। এ কারণেই সুগুরুকে জব দেওয়া হয়েছে। ও প্রত্যেকটা মানুষের রাগ সহ্য করে নেয়, তারা যা চায় সুগুরু তাদেরকে তাই এনে দেয়। সুগুরুর ফ্রেন্ড সুগুরুকে বলে, তোমার কি কোনো সেলফ রেসপেক্ট নেই? ক্যাপ্টেন বলে, সুগুরুর সেলফ রেসপেক্টের দরকার নেই, ওর জন্য জব খুবই ইম্পর্টেন্ট। এভাবেই আমরা সুগুরুকে দেখি সে আলাদা আলাদা মানুষের সব রিকোয়েস্ট পূরণ করে থাকে। সেখানে একটা ছোট বাচ্চা ছেলেও ছিল যার নাম ছিল গানতো। সে এই সব কিছু খেয়াল করছিল। গানতো এই শিপে একটা ধনী ফ্যামিলির জন্য কাজ করছিল। এই জাহাজে আমরা একজন ম্যাজিশিয়ানকেও দেখতে পাই যে এখানে বোর হচ্ছিল। এরপর আমরা দেখতে পাই একটা খুব ইম্পর্টেন্ট ডক্টরের ফ্যামিলিও এই শিপে ছিল। এখানে একজন সিনিয়র ডক্টর ছিল যার নাম ছিল গুরুমা। সাথে তার ছেলে আর ছেলের বউও ছিল। ছেলেটার নাম হচ্ছে মিসিগো আর তার ছেলের বউয়ের নাম হচ্ছে মিসাকি। ম্যাজিশিয়ান আজকে সবাইকে জাদু দেখাচ্ছিল। তার কাছে একটা জাদু ছড়ি ছিল যেটা থেকে বিদ্যুৎ বাইরে আসতো। সুগুরু বাইরে এসে একটু রিল্যাক্স করে আর তখনই সেখানে গানতো চলে আসে। গানতো বলে, সবাই তোমাকে অপমান করে, তুমি এভাবে কেন বেঁচে আছো? সুগুরু বলে, আপনি আমার গেস্ট, আপনি আমাকে যা বলবেন সেটা আমাকে করতে হবে। সুগুরু বলে, আমি ওখানে কাজই করি, একটি ধনী পরিবারের হয়ে আমার মা মেয়েদের কাজ করে আর আমি তার ছেলে, তাই আমারও সেই কাজ করতে হয়। সুগুরু বলে, আপনি যেই হন না কেন, যেহেতু আপনি আমাদের গেস্ট, তাই আমার আপনাকে সার্ভ করতেই হবে। গানুতো বলে, তোমার চারপাশে সবাই খুব সেলফিশ, তোমার কি জীবনে একটু শান্তির দরকার নেই? সুগুরু বলে, আমার জীবনে একজন আছে যার জন্য আমি সবকিছু করতে পারি, যার জন্য সবকিছুই অর্থপূর্ণ। সে নিজের ফোনে তার গার্লফ্রেন্ডের ছবি গানুতোকে দেখায় আর বলে, সে কাল আমাদের এই শিপে আসতে চলেছে আর আমি তার সাথে সময় কাটাতে চলেছি। যখনই আমাদের এই ট্রিপ শেষ হবে আমরা বিয়ে করে নেব। গানুতো যেতে যেতে বলে, এই শিপ ডুবে যাওয়া উচিত। সেই ডক্টরসের ফ্যামিলির বৃদ্ধ ডক্টরের নাতনির নাম ছিল রিনা। গানুতোর একটাই কাজ ছিল, সেটা হচ্ছে রিনার ফ্রেন্ড হয়ে থাকা। আজকে গুরুমার ছেলে তাকে বলে, আপনি আমার নামে উইল কেন করছেন না? গুরুমা বলে, আমার একটা টাকাও তুমি পাবে না, আমার সব টাকা আমি মেডকে দিতে চাই। এরপর মেড গুরুমাকে তার রুমে নিয়ে যায় আর সেখানে তাকে বসতে সাহায্য করে। মেড গুরুমাকে বলে, আপনি আপনার সব টাকা আমাকে কেন দিতে চাচ্ছেন? আপনার নিজের ছেলে আছে, তাকে সমস্ত সম্পদ দেওয়া দরকার। গুরুমা বলে, আমি জীবনে অনেক পাপ কাজ করেছি, তাই একটা ভালো কাজ করে আমি স্বর্গে যেতে চাই। রাতে সুগুরু তার ফোনে তার গার্লফ্রেন্ডের ছবি দেখছিল, তখনই তার গার্লফ্রেন্ডের কল আসে আর তার গার্লফ্রেন্ড তাকে বলে যে সে কাল আসতে পারবে না। তো এতে সুগুরুর অনেকটা খারাপ লাগে। তো পরের দিন আমরা একটা মেয়েকে দেখি, সে দৌড়াতে দৌড়াতে শিপে যাচ্ছিল। এর নাম হলো শিজুরু। এরপরে এই শিপে একটা কাপল আসে। তারা খুব ধনী কাপল ছিল। তাদের মধ্যে একজন অ্যাক্টর ছিল আর একজন ডিরেক্টর ছিল। অ্যাক্টরের নাম ছিল শিন্তরো আর ডিরেক্টরের নাম ছিল আয়না। তো তখনই তাদের পেছন থেকে আরেকটা কাপল বেরিয়ে আসে আর তাদেরকে দেখে মনে হচ্ছিল তারা প্রথমবার এই শিপে এসেছে আর এই প্রথমবারই তাদের শিপ এক্সপিরিয়েন্স হচ্ছে। এই কাপলের ছেলেটার নাম ছিল রুকি আর মেয়েটার নাম ছিল শিওরি। এই সবগুলো ক্যারেক্টারই আমাদের স্টোরিতে খুব ইম্পর্টেন্ট রোল প্লে করবে। শিজুরু যখন দৌড়াচ্ছিল তখন সে দৌড়াতে দৌড়াতে সুগুরুর উপর এসেই পড়ে। সুগুরু বলে, আমি আপনাকে সাহায্য কিভাবে করতে পারি? শিজুরু বলে, আমি একজন মেয়েকে খুঁজতে এসেছি। আর এই মেয়ে আর কেউ ছিল না, সুগুরুর এই গার্লফ্রেন্ড ছিল। শিজুরু সরাসরি তাকে খুঁজতে শুরু করে। তো সুগুরু যখন তার পেছু পেছু আসে তখন শিজুরু সুগুরুর নেমটেক থেকে তার নাম জেনে নেয়। তো নাম দেখে শিজুরু বলে, তুমি তো তার বয়ফ্রেন্ড। তখন সুগুরু বলে, হ্যাঁ, সেই শিপে নাই, কিন্তু আপনি তাকে কেন খুঁজছেন? শিজুরু বলে, তোমার গার্লফ্রেন্ড আজকে অন্য একজন লোকের সাথে, আর সেই লোকটা আমার বয়ফ্রেন্ড। এটা বলে সে যখন শিপ থেকে বের হতে যায়, সে বাইরে গিয়ে দেখে অলরেডি শিপ ছেড়ে দিয়েছে। সে সুগুরুকে জিজ্ঞেস করে যে সে এখন আর কোথায় নামতে পারবে। সুগুরু বলে, এখন তো এই শিপ আর থামবে না। এরপর শিজুরু তাকে ওর রুমে ডাকে আর জিজ্ঞেস করে, তুমি কি তোমার গার্লফ্রেন্ডকে কল করেছিলে? সুগুরু আসলে তার গার্লফ্রেন্ডের সাথে যোগাযোগ করতে পারছিল না। সে সিজুরুকে জিজ্ঞেস করে, তুমি কিভাবে জানো যে আমার গার্লফ্রেন্ড অন্য কারোর সাথে আছে? সিজুরু ওর মোবাইলটা দেখায়। আসলে ওর বয়ফ্রেন্ডের সবকিছুর পাসওয়ার্ড ওর কাছে ছিল, যার কারণে ও সবকিছুই দেখতে পারছিল। তো সুগুরু সেই চ্যাটসগুলো পড়ে আর সে সেখান থেকে জানতে পারে যে তার গার্লফ্রেন্ড অন্য কোনো লোকের সাথে আছে। তারা দুজনেই খুব ভালোভাবে জানে যে তারা অন্য দুজনকে চিট করছে। তারপরেও এই বিষয়ে তাদের কোনো মাথা ব্যথাই ছিল না।
তো এতে সুগুরুর অনেক মন খারাপ হয়, সে 2 মিনিটের জন্য বাথরুমে যায় আর সেখানে সে অনেক জোরে জোরে চিল্লায়। এরপর সে বের হলে সিজুরু বলে, আমার শিপ থেকে নিচে নামতে হবে। তো সুগুরু ওর পিছে পিছে যায়। তো তারা দুজনই পার্টিতে চলে আসে। তো সেখানে সুগুরুকে আয়না ডেকে নিয়ে নেয় আর বলে, এটা একটা শেয়ার টেবিল, এরকম শেয়ার টেবিল আমার পছন্দ না, এখানে আমার ক্লাস আলাদা আর ওদের ক্লাস আলাদা। সে সুগুরুর সাথে খুব রুডলি কথা বলছিল। এসব শুনে পেছন থেকে সিজুরু আসে, বলে, যদি তোমার এত ভালো ক্লাস তাহলে তোমার কি এটা জানা উচিত না যে এইভাবে কোনো স্টাফদের সাথে কথা বলতে হয় না? পার্টিতে আমরা ম্যাজিশিয়ানকেও দেখতে পাই। উপরে গুরুমা আর তার ছেলের বউ বসেছিল। তার ছেলের বউ গুরুমাকে বলে, আপনার একজন নাতনি আছে, সে আপনাকে অনেক ভালোবাসে, আপনি কি তাকেও একটু সময় দিতে পারবেন না? গুরুমা বলে, আমার কোনো নাতনি নেই, আমি ডিএনএ টেস্ট করে দেখেছি, আসলে তোমার অন্য কারোর সাথে অ্যাফেয়ার ছিল আর সে তারই সন্তান। তো তার ছেলের বউ এই বিষয়ে আর কোনো কথা বলে না। এরপর আমরা দেখি সিজুরুকে বোঝানোর জন্য সুগুরু তার কাছে আসে। তারা দুজন শিপের ডেকে এসেছিল। তো সেখানে ওরা গণতকে দেখতে পায়। গণত নোটবুকে কিছু একটা লিখছিল। তো তারা দুজন যখন গণতর সাথে কথা বলে, গণত সেখান থেকে চলে যায়। তো কথা বলার জন্য গুরুমা আর তার ছেলের বউ মিসাকি সে ডেকে চলে আসে। সেখানে একটা সুইমিং পুলও ছিল। মিসাকি জিজ্ঞেস করে, আপনি এইসব কেন করছেন? গুরুমা বলে, যখন আমি ডক্টর ছিলাম তখন অনেক ধনী একজন ব্যক্তি ট্রান্সপ্ল্যান্টের দরকার ছিল। সেখানে একজন গরিব মহিলা অ্যাডমিটেড ছিল। সেই গরিব মহিলা যখন জানতে পেরেছিল যে আমি তার অপারেশন করছি, সে খুব খুশি হয়েছিল। তার রিলেটিভ আমাকে একটা অ্যাপোলো দিয়েছিল। অপারেশন সাকসেসফুল হয়েছিল, কিন্তু সেই ধনী ব্যক্তিটির। আসলে আমি ওই গরিব মহিলার অর্গানই সেই ধনী লোকটির শরীরে ট্রান্সপ্ল্যান্ট করে দিয়েছিলাম। এই ধরনের অপারেশন গুরুমা অনেকগুলো করেছিল। এখন বুড়ো বয়সে সে ভয় পাচ্ছে যে হয়তো এসব কাজের জন্য তার নরকে যেতে হবে। এই কারণেই সে মরার আগে কোনো একটা ভালো কাজ করতে চায়। নিজের মেয়েকে সে সমস্ত টাকা দিয়ে দিবে যাতে সে ধনী হয়ে যায় আর খুব ভালো একটা লাইফ লিড করতে পারে। মিসাকি বলে, এটা কোনো সলিউশন না। গুরুমা বলে, এর মেয়েকে নাও আর আমার বাসা থেকে বের হয়ে যাও। মিসাকি অনেক রেগে যায় আর তাই সে গুরুমাকে ডিরেক্টলি সুইমিং পুলে ফেলে দেয়। গুরুমা বাইরে আসার চেষ্টা করছিল, কিন্তু মিসাকি কন্টিনিউয়াসলি তাকে ডুবানোর চেষ্টা করছিল। এরপর আমরা দেখি সুগুরু আর সিজুরু দুজনই গণতকে সাথে নিয়ে লিফটে করে আসছিল। কিছুক্ষণ পরেই লিফটে শিন্তরো আর আয়নাও চলে আসে আর ওদের পেছে পেছে রুকি আর শিওরও চলে আসে। এরা সবাই একই ফ্লোরে যায় যেখানে সুইমিং পুল ছিল আর গুরুমাকে ডুবানো হয়েছিল। হঠাৎ করে সেখানে লাইট চলে যায় আর আমরা দেখতে পাই কেউ একজন দৌড়ে সেখান থেকে পালাচ্ছিল। গুরুমা সেখানে দাঁড়িয়েছিল আর হুট করে সে পানিতে পড়ে যায়। এটা দেখে সবাই খুব ভয় পেয়ে যায়। কাছে এসে দেখা যায় যে গুরুমা মারা গিয়েছিল। তো সবাই ভয় পেয়ে পার্টির ভিতরে চলে আসে। একটু পরে সেখানে মিচিকো আর মিসাকি চলে আসে। মিচিকো বলে, ওনার মৃত্যুর পর উকিল ওনার উইলটা পড়বে, ওনাকে ঠিক সময় মতো মারা উচিত ছিল। সুগুরু দ্রুত শিপের ক্যাপ্টেনের কাছে চলে আসে আর সে ক্যাপ্টেনকে সবকিছু বলে। ক্যাপ্টেন সেখানে আসে, কিন্তু সেখানে কোনো ডেড বডি ছিল না। সুগুরু এরপর ক্যাপ্টেনকে সেখানে যারা উইটনেস ছিল তাদের কাছে নিয়ে যায়, কিন্তু তারা যেটা দেখেছিল সেই সম্পর্কে তারা সত্যিটা বলছিল না।
সুগুরু তাদেরকে সত্যিটা বলানোর জন্য অনেক কনভিন্স করার চেষ্টা করছিল, কিন্তু তারা মানে না। আমরা দেখি মিচিকো আর মিসাকি গুরুমাকে রুমে নিয়ে আসে। তাদের প্ল্যান ছিল তারা প্রথমে গুরুমার উইলটা খুঁজবে এবং সেটা ধ্বংস করে দিবে, তাহলে তারা গুরুমার সমস্ত সম্পদ এবং টাকা পয়সা পেয়ে যাবে। ক্যাপ্টেন একজন স্টাফকে সকলের রুমে পাঠায়। সে সবার রুমে গিয়ে জিজ্ঞেস করে যে আপনারা কি ঠিক আছেন? মিচিগো আর মিসাকি এমন ভাব দেখাচ্ছিল যেন গুরুমা বেঁচে আছে। ক্যাপ্টেনের মনে হয় যে শিপের মধ্যে কেউ মিসিং নেই। সুগুরু এটা ভেবে খুব কনফিউজ ছিল যে বাকি সবাই সত্যিটা কেন বলল না। সিজুরু বলে এই ঘটনা দেখার পর গানও তো খুব শকড হয়ে গিয়েছে, ওর যেন আর কোনো সমস্যা না হয় এবং কষ্ট না পায় সেজন্যই কেউ কিছু বলছিল না। এই শিপে অনেকে এনজয় করার জন্য এসেছে, এখন এখানে যদি কেউ মার্ডার হয়ে যায় তাহলে তাদের শিপ এক্সপিরিয়েন্স খারাপ হয়ে যাবে। সিজুরু চাচ্ছিল এই মার্ডারের ব্যাপারে সবাইকে বলে দিতে যাতে এই শিপটা থেমে যায়। সে সুগুরুকে বলে আমাদের এই সবাইকে কনভিন্স করতে হবে। সে সুগুরুকে তার বয়ফ্রেন্ড আর ওর গার্লফ্রেন্ডের চ্যাট দেখায়, যেখানে তারা দুজন মিলে তাদের ছায়ার ছবি তুলছিল। সুগুরু বলে নিউ বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এসব করে থাকে, আর এটাতে সে অনেক কষ্ট পায়, আর তাই সে পানিতে পড়ে যায়, আর তার সাথে সাথে সুজিরো পানিতে পড়ে যায়। সুজিরু জিজ্ঞেস করে তুমি এই কাজ কেন করো? সুগুরু বলে ছোটবেলা থেকে স্কুলের বিভিন্ন পার্টিতে আমি পিছনে থেকে কাজ করতাম, আর এই কারণেই আমার এই জব ভালো লাগে। সিজুরু বলে আমাদের মতো লোক সবসময় ব্যাকগ্রাউন্ডে মানে পিছনেই রয়ে যায়, মেইন ক্যারেক্টাররা একে অপরকে ভালোবাসে আর আমরা শুধুমাত্র সাইড ক্যারেক্টার্স হয়ে রয়ে যাই। সুগুরু বলে এমন কিছু না, ভালোবাসায় যে কেউই মেইন ক্যারেক্টার হতে পারে। এরপর সে সিজুরুর কথায় রাজি হয়ে যায় যে সে এই মৃত্যুর খবর সবাইকে বলে দিবে। সুগুরুর কথা সত্যতা না পেয়ে ক্যাপ্টেন তাকে সাসপেন্ড করে দিয়েছিল, যে কারণে সে এখন শিপের ভিতরে যেখানে সেখানে খুব সহজেই যেতে পারছিল। সে অন্যরকম ড্রেস আপ করায় তাকে কেউ চিনতে পারছিল না। আমরা দেখি সুগুরু রুকি আর শিওরের পিছে লাগে। রুকি এটা জানতে পেরে যায় আর সে সুগুরুকে মারতে থাকে, কিন্তু সে যখন সুগুরুকে চিনতে পারে তখন সে তাকে তার রুমে নিয়ে আসে। রুকির মনে হচ্ছিল যে হয়তো তার বস কাউকে তার পিছনে লাগার জন্য পাঠিয়েছে। আসলে রুকির গার্লফ্রেন্ড শিওরি রুকির বসের মেয়ে। রুকি সেই বসের কোম্পানিতে কাজ করত, কিন্তু সেখানে শিওরির সাথে তার প্রেম হয়ে যায় আর এই শিপে তারা পালিয়ে এসেছে, আর এই কারণে রুকি একটু ভয় পেয়েছিল। সুগুরু আর শিজুরু ওদেরকে বোঝাতে থাকে যে এই মার্ডারের বিষয়ে ওদের সবাইকে জানিয়ে দেওয়া উচিত। রুকি এই কথাতে রেগে যায় আর সে সুজুরুকে মারতে শুরু করে। সুগুরু ওকে বলে এমন কিছু করবে না, আমি তোমাদের ব্যাপারে কাউকে কিছু বলবো না। এরপর ওরা দুজন সেখান থেকে চলে যায়। এরপর ওরা হোটেলে শিন্তরো আর আয়নাকে দেখতে পায়। শিন্তরো আয়নাকে বলছিল যে তার কিছু আর্টিস্টিক ফিল্ম করা দরকার, কিন্তু আয়না শিন্তরোকে বলে এইসব মুভিতে বেশি একটা ইনকাম হয় না, তোমার কমার্শিয়াল মুভি করা উচিত। সুগুরুর ওদেরকে দেখে খুব পরিচিত মনে হচ্ছিল যে সে হয়তো আগে থেকে ওদেরকে চিনে। সিজুরো ওকে বলে যে আয়না অনেক বড় একজন ডিরেক্টর আর শিন্তরো হচ্ছে একজন অ্যাক্টর। শিজুরু নিজে আয়নার একটা মুভিতে অডিশন দিয়েছিল, এজন্য সে খুব ভালোভাবে আয়নাকে চিনে। সে সুগুরুকে বলে আসলে এদের দুজনের মধ্যে অ্যাফেয়ার চলছে, আয়নার অলরেডি অন্য এক লোকের সাথে বিয়ে হয়েছে। এরপর ওরা দুজন আয়না আর শিন্তরোকে নিয়ে একটা রুমের ভিতরে আসে।
ওরা ওদেরকে কনভিন্স করার অনেক চেষ্টা করছিল। আয়না বলে, মার্ডারের কারণে সব আনন্দ নষ্ট হওয়ার দরকার নেই। সিজুরু বলে, তোমাদের তো টাকার পাহাড় রয়েছে, তাই তোমরা এই টাইপের কথা বলো। আয়না বলে, তুমি আমাকে হেট কেন করছো? আমি ধনী বলে গরিব লোকরা আমাকে হেট করে, কিন্তু তারা এটা জানে না যে এই টাকার জন্য আমাদেরকে অনেক কষ্ট করতে হয়। যেই কাজ করার জন্য আমি রেডি আছি সেই সব কাজ তোমরা করতে পারবে না। সে সিজুরুকে ইনসাল্ট করে, তাই সিজুরু সেখান থেকে চলে যায়। রুমে গিয়ে সে নিজের বয়ফ্রেন্ডের চ্যাটস পড়তে থাকে, আর সেখান থেকে সে জানতে পারে সুগুরুর গার্লফ্রেন্ডের কাছে সুগুরুকে অনেক বোরিং লাগে, আর সিজুরুর বয়ফ্রেন্ডের কাছে সিজুরুকে মেয়ের মতো লাগে না। তো সিজুরু সুগুরুকে বলে, তুমি মোটেও বোরিং না। তখন সুগুরু বলে, সবার পয়েন্ট অফ ভিউ আলাদা থাকে, তার কাছে তোমাকে মেয়েদের মতো লাগে না, কিন্তু আসলে তো তুমি বাকি মেয়েদের মতোই। সিজুরুর মন ভালো করার জন্য সুগুরু বলে, তুমি এই শিপের আরো অনেক কিছুই দেখোনি, আমি পার্সোনালি তোমাকে আরো অনেক কিছুই দেখাতে পারবো। সিজুরু এই কথা শুনে খুশি হয়ে যায় আর সে রাজিও হয়। তো ওরা দুজন শিপের বিভিন্ন জায়গায় যায় আর সেখানে অনেক মজা করে। এরপর ওদের কাছে সেই ম্যাজিশিয়ানটি আসে। সে ওদেরকে কার্ড দেখতে বলে এবং সেখান থেকে একটা বাছাই করতে বলে। সে যখন কার্ডসের ভিতর থেকে একটা কার্ড বের করে তখন সেখানে একটু ভুল হয়ে গিয়েছিল। ড্রিঙ্ক করার পর সুগুরু সেখানেই ঘুমিয়ে পড়ে আর সিজুরু তাকে দেখতে থাকে। কিছুক্ষণ পর বাইরে এসে সিজুরু সুগুরুকে বলে, তুমি অনেক ভালো একজন মানুষ, আমরা যাদের সাথে কথা বলি হয়তো তারাই খারাপ, আমরা তাদের মতো সেলফিশ না। সুগুরু বলে, তুমিও একজন ভালো মানুষ। তখন সিজুরু বলে, আমি মাঝে মাঝে ভাবি যে ওরা দুজন যখন একসাথে থাকে তখন ওদের কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাক। তখন সুগুরু বলে, এটা ভাবা নর্মাল বিষয়, কিন্তু কখনো সত্যি সত্যি এরকম হোক এটা তুমি কখনোই ভাববে না। শিপের ভিতর মিচিগো আর মিসাকো খুব টেনশনে ছিল।
মিচিগোর মনে হচ্ছিল যে ডেড বডি থেকে এখন দুর্গন্ধ বের হতে শুরু করবে। তখনই সেখানে মেড এসে সরাসরি রুমে ঢুকে দেখতে পায় গুরুমা মারা গিয়েছে। সে দৌড়ে গিয়ে এই কথাটা সবাইকে জানাতে গেলে সেই ট্যারেসে থেকে মিচিগো এসে তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় নিচে। এই মেড ছিল গানোতোর মা। এরপর মেডকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। গানোতো মিচিগো আর মিসাকিকে জিজ্ঞাসা করতে আসে যে সে তার মায়ের সাথে হাসপাতালে যেতে পারবে কিনা, কিন্তু তারা তাকে না করে দেয়। সুগুরু আর সুজিরুর মনে মিচিগো আর মিসাকির প্রতি সন্দেহ হতে থাকে। তাদের মনে হতে থাকে যে ওরা কিছু লুকাচ্ছে। তাই ওরা ওই রুমের চাবি নিয়ে ওই রুমের ভিতর ঢুকে পড়ে। এসি পাওয়ার কমিয়ে রাখা হয়েছিল যাতে বডি থেকে কোনো স্মেল বের না হয়। ওরা ওখানে গিয়ে সবকিছু খুঁজছিল, কিন্তু কোনো বডি খুঁজে পাচ্ছিল না। সুগুরু বলে, হয়তো আমরা ভুল ছিলাম। ওদের ঠান্ডা লাগছিল দেখে ওরা সূর্যের আলোতে আসে, আর সেখানে সূর্যের আলোতে দাঁড়ানোর কারণে ওদের দুজনের ছায়া ক্রিয়েট হয়েছিল। আর এই ছায়া দেখে ওরা দুজনও ওদের পার্টনারদের মতো সেই ছবিটাকে রিক্রিয়েট করার চেষ্টা করছিল। আর ওরা এই পজিশনে একটা ছবি তুলে নেয়। সিজুরুর কাছে এটা অনেক ভালো লাগে।
তারা এই ছবিটা তাদের পার্টনারের কাছে পাঠাতেই যাবে, তখনই রুমের ভিতরে মিচিগো চলে আসে। মিচিগো উইলটা খুঁজে পেয়ে গিয়েছিল আর এ কারণে সে অনেক খুশি ছিল। তাড়াহুড়ো করে ওরা দুইজন একটা বেডের নিচে লুকিয়ে পড়ে আর সেখানেই ওরা সেই ডেড বডিটাকে দেখতে পায়। সুগুরু এরপর ডিরেক্টলি ক্যাপ্টেনের কাছে আসে। ক্যাপ্টেন সুগুরুকে বলে যে শিপের মধ্যে গোরোমা মারা গিয়েছে। সুগুরু তো এটা শুনে শকড হয়ে যায়। এরপর জানা যায় যে মিসাকি সবাইকে এটা বলে দিয়েছিল যে গোরোমার ন্যাচারালি ডেথ হয়েছে। শিপের এক ডক্টর গোরোমার ডেথ বডিটা চেক আপ করতে থাকে। তার হাতটা পোড়া ছিল। তখন তার ছেলে বলে, আমার বাবার ন্যাচারালি ডেথ হয়েছে, তাই আপনারা তার বডিকে এভাবে চেক আপ করতে পারেন না, আর আমি তার ছেলে, তাই আমার কথা আপনাদেরকে শুনতে হবে। এরপর সবাই সেখান থেকে চলে যায়। রাতে সুগুরু সিজুরুকে মেসেজ করে বলে যে আমি কি তোমার রুমে আসতে পারি? এতে সিজুরু রাজি হয়ে যায়। হঠাৎ করে তার কাছে তার বয়ফ্রেন্ডের কল আসে। তার বয়ফ্রেন্ড তাকে বলে যে তার রিয়েলাইজ হয়েছে যে তার লাইফে সিজুরুই সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। হয়তো সিজুরুর বয়ফ্রেন্ডের সুগুরুর গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়ে গিয়েছে, এ কারণে সে সুজুরুকে কল দিয়েছে। সুগুরু ওর রুমের বাইরে আসে আর সুগুরুর কাছে ওর গার্লফ্রেন্ডের কল আসে। অন্যদিকে ডেড বডিটাকে নিচে নামানোর জন্য শিপটাকে থামানো হয়, আর যেহেতু শিপ থামানো হবে এ কারণে সিজুরুও রেডি হচ্ছিল শিপ থেকে নামার জন্য। সুগুরু সিজুরুকে জিজ্ঞেস করে, তুমি কি এভাবেই চলে যাবে? সিজুরু বলে, আমার বয়ফ্রেন্ড আমার জন্য চিন্তা করে আর আমার কাছে আমার বয়ফ্রেন্ড ম্যাটার করে। সুগুরু বলে, কিন্তু সে তো তোমাকে চিট করেছে। সিজুরু বলে, কিন্তু সে এখন ফিরে এসেছে, হয়তো সে কখনো আমাকে চিট করেইনি। সুগুরু বলে, তোমার তার কাছে ফিরে যাওয়া উচিত হচ্ছে না। সিজুরু বলে, এখানে থেকে যাওয়ারও তো কোনো রিজন নেই। সুগুরু বলে, কেন, আমি কি এখানে থেকে যাওয়ার জন্য রিজন হতে পারি না? এরপর সে সিজুরুর কাছে নিজের ফিলিংস কনফেস করে যে সে সিজুরুকে ভালোবাসতে শুরু করেছে। সিজুরু বলে, তোমার কাছেও তো তোমার গার্লফ্রেন্ডের কল এসেছিল, তোমার তো তার কাছে ফিরে যাওয়া উচিত। সুগুরু বলে, আমি এটা পারবো না। তো সিজুরু এসব শুনে ইমোশনাল হয়ে যায় আর সে কান্না করতে থাকে আর সুগুরুকে এখান থেকে চলে যেতে বলে। এরপর আমরা দেখি ওরা দুজন একসাথে ওদের ছায়ার যে ছবি তুলেছিল সেগুলো দুজনেই দেখছিল। তবে সিজুরু সেই ছবিটা ডিলিট করে দেয়, কিন্তু সুগুরু সেটা পারছিল না। এরপর সিজুরু যখন চলেই যাচ্ছিল, সুগুরুর তখন শিপের সব প্যাসেঞ্জারদের উদ্দেশ্যে একটা অ্যানাউন্সমেন্ট করা ছিল, কিন্তু সুগুরু সকল প্যাসেঞ্জারদের উদ্দেশ্যে অ্যানাউন্সমেন্ট না করে সিজুরুর উদ্দেশ্যে সবকিছু বলতে থাকে। সে বলে, হয়তো একদিন আপনার সাথে আমার আবারও দেখা হবে, আমি হয়তো এই শিপেই থাকবো, কিন্তু আমি আপনাকে কখনো কোনো দিনও ভুলে যাব না। আমি আপনার কাছে অনেক গ্রেটফুল যে আমার আপনার সাথে দেখা হয়েছে। যতটুকু সময় আমি আপনার সাথে কাটিয়েছি সেটা আমার জন্য বেস্ট ছিল। তো এই সব কিছু সিজুরুও শুনছিল। সে আরও কিছু বলতে যাবে, তখন সুগুরুর কোয়ার্কার সুগুরুকে থামিয়ে দেয়। সে বলে যে এভাবে নিজেদের পার্সোনাল কথাবার্তা এখানে অ্যানাউন্সমেন্টে বলতে পারবেন না। তো এরপর সুগুরু যখনই রিসেপশনে আসে সে দেখতে পায় সেখানে সিজুরু ছিল। সিজুরু বলে, হয়তো আমি আমার এখানে থেকে যাওয়ার রিজন পেয়ে গেছি। এটা বলে সে সুগুরুকে জড়িয়ে ধরে।
গানুতোর মা মানে মেয়েদের হোশ ফিরে আসে। এই বিষয়ে গানুতো রিনার সাথে কথা বলছিল। গানুতো রিনাকে বলছিল যে আমার মা তোমাকে নিয়ে অনেক চিন্তিত ছিল, তোমার কথা অনেক ভাবতো। তোমার দাদার মৃত্যুর পর তোমার হয়তো অনেক মন খারাপ, তুমি চাইলে আমাদের বাসায় আমার কাছে আসতে পারো। ওর এই কথা শুনে রিনার ভালো লাগেনি, রিনার কাছে রুড লেগেছে, তাই সে চলে গিয়েছে সেখান থেকে। এরপর রেস্টুরেন্টে আমরা রুকি, শিওরি আর শিন্তোরো আর আয়নাকেও দেখতে পাই। শিন্তোরো আয়নাকে বলে, যা খুশি হয়ে যাক, যদি আমি কম টাকা পাই তবুও আমি কোনো ভালো মুভি করব, কোনো ভালো কাহিনী দেখে করব। এদিকে রুকির কাছে একটা মেয়ের মেসেজ আসে আর এ কারণে শিওরি ওকে সন্দেহ করতে থাকে। আবার অন্যদিকে আয়না শিন্তোরোর সাথে অনেক মজা করে। শিন্তোরো এতে রেগে যায় আর সে সেখান থেকে চলে যেতে চায়। তখন আয়না বলে যে শিপ তো এখন থামবে না। শিন্তোরো তখন বলে, আমার কাছে মার্ডারের ভিডিও আছে, এই ব্যাপারে যদি সবাই জেনে যায় তাহলে শিপ অবশ্যই থামাবে। আয়না ওকে থামাতে চায়। রুকি শিন্তোরোকে বলে যে আমারও ফেরত চলে যেতে হবে। এটা বলে ওরা দুজন সেখান থেকে দৌড়ে পালায়। অন্যদিকে গানোতো শিজুরু আর সুগুরুর সাথে কথা বলছিল। ওইখানে রিনার বিষয়ে কথা বলছিল যে রিনা খুব একা হয়ে গিয়েছে, ওর স্কুলেও তেমন কোনো বন্ধু বান্ধব ছিল না। আর রিনাও ওকে খুঁজতে শুরু করে এবং খুঁজতে খুঁজতে রিনা সুগুরু এবং সিজুরুর কাছে এবং গানুতোর কাছে চলে আসে। আর দেখা যায় যে সবাই দৌড়াতে দৌড়াতে সিজুরু আর সুগুরুর কাছেই চলে আসে। শিওরি ওই মোবাইলটা সুগুরুর কাছে দিয়ে দেয়। এরপর গানুতো ওর ফ্যামিলির কাছে চলে এসেছিল। তারা গানুতোকে নিচে বসিয়ে খাবার খাচ্ছিল। সুগুরু এটা দেখে আর সে তা সেখানে গিয়ে এটার প্রতিবাদ করে যে আপনারা ওর সাথে এমন বিহেভ করতে পারেন না। আর সুজিরু গানুতোকে নিয়ে যাচ্ছিল। মিচিগো এতে অনেক রেগে যায়। সে সুজুরিকে বাধা দিতে থাকে। তখন সুগুরু তার হাত ধরে ফেলে। সুগুরু বলে, এইবার আর তুমি বাঁচতে পারবে না। তখন মিচিগো বলে, তুমি এইভাবে আমার সাথে ব্যবহার করতে পারো না। সুগুরু বলে, আমার অন্যান্য লোকেদেরকেও দেখতে হবে। আপনি যদি এই ধরনের আচরণই করতে থাকেন তাহলে আমি আপনাকে এন্টারটেইন করতে বাধ্য না, বা আমি আপনাকে এন্টারটেইন করব না। এই প্রথমবার সুগুরুর নিজের অপমানের প্রতিবাদ করলো। এরপর রাতে শিপের সবাইকে একসাথে করা হয় এবং সেখানে তাদের সবাইকে সেই মার্ডারের ভিডিওটা দেখানো হচ্ছিল। এটা দেখে মিসাকি সেখান থেকে চলে যেতে নেয়। মিচিগো বলে, তুমি কোথায় যাচ্ছ? মিসাকি বলে যে মারা গেছে সে তোমার বাবা, তাই এটা তুমিই ডিল করো। মিচিগো বলে, কিন্তু তাকে তো তুমি মেরেছো। মিসাকি তখন বলে যে না, তাকে তুমি মেরেছো। তো তারা দুজন একে অপরকে ব্লেম দিতে থাকে। মিচিগো বলে, আমার বাবা জেনে গিয়েছিল যে রিনা আমার মেয়ে না, তাই তুমি আমার বাবাকে মেরে ফেলেছো। এটা বলে মিচিগোর কাছেও একটা ভিডিও আছে, সেটা সবাইকে দেখায় এবং ওই ভিডিওতে স্পষ্ট দেখা যায় যে মিসাকি তার শ্বশুরকে ধাক্কা দিয়ে পানিতে ফেলে দিয়েছে এবং তাকে মারার চেষ্টা করছে। দুইটা ভিডিও দেখার পর সুজিরো কিছু একটা নোটিস করে। এই দুইটা ভিডিওতে চাঁদের পজিশন আলাদা আলাদা ছিল, তার মানে এই দুইটা ভিডিও আলাদা আলাদা সময়ে তোলা হয়েছিল। এর মানে মিসাকি যখন তাকে পুলে ফেলে দিয়েছিল এর পরেও সে জীবিত ছিল।
আর এরপর তাকে আবারও সেই পুলে ফেলে দেওয়া হয়, আর তখন সে মৃত ছিল। মিসাকি বলে, বাবা মারা যাওয়ার পর বাবার হাতে একটা মার্ক ছিল, যেটা দেখে মনে হচ্ছিল কেউ তার হাত পুড়িয়ে দিয়েছিল, মনে হচ্ছিল অনেকটা কারেন্ট লাগার মতো। এরপর সেখানে ম্যাজিশিয়ান এডওয়ার্ড চলে আসে, আর সে এখানে এসে সবার সামনে কনফেস করে যে সেই গুরুমাকে মেরেছে। এরপর এডওয়ার্ড জাদু করে তার মুখ থেকে একটা অ্যাপল বের করে, আর এর মাধ্যমে আমরা জানতে পারি যে গুরুমা যে গরিব মহিলার অপারেশন করেছিল সেই মহিলার রিলেটিভ ছিল আসলে এই এডওয়ার্ড, যে কিনা গুরুমাকে অ্যাপল দিয়েছিল। সেই এখানে এসেছিল গুরুমাকে মেরে সেই তার রিলেটিভের হত্যার প্রতিশোধ নিতে, আর এ কারণেই সে গুরুমাকে হত্যা করেছে। এরপর এডওয়ার্ডকে পুলিশে ধরে নিয়ে যাচ্ছিল। এডওয়ার্ড যখন এখান থেকে যাচ্ছিল তখন সে বলে, আমি এখান থেকে খুব সহজেই বের হয়ে যেতে পারবো। সব ঝামেলা শেষ হওয়ার পর আমরা সুগুরু আর সুজুরুকে একসাথে বসে গল্প করতে দেখি। এখানে তারা খুব ভালো সময় কাটাচ্ছিল, একে অপরের সাথে তারা খুব হ্যাপি ছিল। অন্যদিকে আমরা ডেকের মধ্যে দেখতে পাই গানুতো আর রিনা পুলের পাড়ে খেলা করছিল। ওরা দুজন একসাথে খুব সুন্দর সময় কাটাচ্ছিল এবং হাসি খুশি ছিল।
রিনার ফ্যামিলি এখন গানুতোকে ভালোভাবে ট্রিট করে,
কারণ মিচিকো গানুতোর মাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল আর এখন তার হুঁশ ফিরে এসেছে। তাই তারা এখন গানুতোর সাথে ভালো ব্যবহার করছিল যাতে গানুতোর মা মিচিকোর ব্যাপারে জেলে কোনো কমপ্লেন না করে।
আর এই কারণেই গানুতো এখন এই পরিবারে সেফ। আর এর মধ্য দিয়েই এই গল্পের সমাপ্তি ঘটে।
গল্পটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।